এ দেখো ভিডিও করিনি, কিছু করিনি, জান খারাপ, তবু আমার আলি বেটা আমাকে যা তা মাথা করে কথা বলছি, ভাষা খারাপ করছি, আবার মারবো ধরবো তাও বলছি। হ্যাঁ, আমি এসব মোবাইলে কিছু জানি না।
ভরতপুরের চাঁদপুরে দিনের বেলায় বালি চুরি, অভিযোগে তৎপর প্রশাসন। মুর্শিদাবাদের ভরতপুর থানার চাঁদপুরে দিনের আলোয় চলছে অবৈধভাবে জমি থেকে বালু চুরি, এমনই অভিযোগ গ্রামের বাসিন্দা আকবর শেখের। তিনি জানান, সকাল প্রায় নটার সময় মাঠে যাওয়ার পথে দেখেন গ্রামের আমির আলী একটি ট্র্যাক্টরে বেআইনিভাবে বালি তুলছে। সেই দৃশ্য মোবাইলে ধারণ করতে গেলে আকবরকে গালিগালাজ করা হয়। পরে তিনি ভরতপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ প্রশাসনের তরফে জানানো হয়েছে, অভিযোগ হাতে পেয়েই তদন্ত শুরু হয়েছে এবং ঘটনার সত্যতা যাচাইয়ে সরজমিনে তৎপরতা চলছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছরই এভাবে বালি চুরি হলেও দুষ্কৃতীরা দাপটের সঙ্গে কাজ চালিয়ে যায়। প্রশাসনের কাছে কঠোর পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হব পরবর্তী পোস্টে। বক্তার বক্তব্য নিজস্ব বক্তার মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনরূপ দায়বদ্ধ নহে।
এ দেখো ভিডিও করিনি, কিছু করিনি, জান খারাপ, তবু আমার আলি বেটা আমাকে যা তা মাথা করে কথা বলছি, ভাষা খারাপ করছি, আবার মারবো ধরবো তাও বলছি। হ্যাঁ, আমি এসব মোবাইলে কিছু জানি না, লেকিন আমার শরীর খারাপ, আমি এইভাবে আমি এলাম। আমি দেখলাম মনে হয় আসে মেম্বার, আমি দেখে আসি, নিজের দুটো কথা ছিল বলতে এলাম, তা দেখছি নাই। তা সন্দেহ করে ভিডিও ফিডিও করছি বলি যা তা মাথা কিন্তু বলছি, তার জন্য এই দ্বিতীয় ভিডিওটা আমি কিন্তু বানালাম।
আপনাকে এই বালি তোলা নিয়ে আপনার সঙ্গে কি ঝামেলা, কি গন্ডগোল হয়েছে?
গন্ডগোলটা তাহলে বলি শোনেন। আমরা সকালবেলায় কিংবা পেশাব পায়খানা করার জন্য ওই ধারে আমরা যাই। ও ধারে যাওয়ার পর পায়খানা ফেরার পর এসে দেখি ওখানে একটা গাড়ি লোড হয়,
হুম। কি লোড হচ্ছিল?
সে বালি লোড হচ্ছিলো।
হুম। কে কে করছিল বালি লোডটা?
বালি লোড সেটা মেম্বার, মেম্বারের ছেলে, আরও দু একটা লেবার ছিল,
কি নাম? কি নাম?
আমের আলী।
হ্যাঁ।
মেম্বারটা কোথাকার?
মেম্বারটা জানবো,
হুম।
এই তো আমার পাশে বাড়ি, গাড়িটাও মেম্বারের।
গাড়িটা কার? গাড়িটা কার? আচ্ছা, তারপর?
তারপর আমি গাড়ির কাছে যাই এই উদ্দেশ্যে, যেহেতু একটা গ্রামের মেম্বার, আমার কিছু ব্যক্তিগত কথা হিসাবে আমি যাই কি দু এক কথা বলে আসি ওখানে। তাই দেখি তিনি নাই, তেনার ছেলে আছে। তাই তার তেনার ছেলে কী করে, আমার যাওয়ার মাত্র আমাকে ভাষা খারাপ করে কিংবা বলে তুমি ভিডিও করছো।
আমি তাকে বলি, বাবা আমি ভিডিও করিনি, ওটা আমার ভাই বলছি হিসাবে সম্পর্ক হতো।
হুম। ওর কি নাম?
তাই বারবার আমি বলি।
ভাইপোটা কি নাম? মেম্বারের ছেলে?
হাবিবুল।
আচ্ছা।
তা আমি বারবার বলি যে ভাইপো আমার শরীর খারাপ, এরকম করো না, ভাষা খারাপ করে আমাকে গালগালাজা করে।
হুম।
তাও আমি বলি ভাইপো আমার শরীর খারাপ, হ্যাঁ তা আমাকে বকাও না। আবার সেই কথার ভিত্তিতে আমি পুনরায় ভিডিও বানাই, যেহেতু আর বাপকে দেখাবো যে তোমার বেটার আচরণটা কী। তাই আমাকে মেম্বার নিজে বাড়ির কাছে ডেকে নিয়েছি, ফোন করি আমার বাড়ির কাছে ডেকে নিয়েছি। তাই আমাকে কাল খানিক ঠেলাঠুলু দু এক কিল থাপড় দেওয়া হয় দুই বাপ বেটায় আমাকে এটা করে।
হুম। তারপর?
তার জন্য আমি লিখিত হিসাবে কাল কমপ্লেন করেছি।
কোথায়?
সেটা থানায়,
কোন থানায়?
ভরতপুর থানায়।
হুম। তারপর?
তাই আমি চাই যে আইনগত হিসাবে যেহেতু বালি চুরি করছিল, যেহেতু আমি ভিডিও করিনি, সন্দেহ হিসাবে আমি বারবার বলার পরেও আমাকে যখন এরকম করা হয়েছে, হ্যাঁ তাই আমি আইনগত জ্ঞান আমি ব্যবস্থা চাই।
কজন ছিল যখন বালি চুরি করছিল?
বালি চুরি করছিল মোটামুটি চারখানা লিভার।
আর কটার সময়?
সময়টা হবে নটা।
আনুমানিক সকাল নটা।
এ- এরকম বালি কি চুরি প্রতিবার করে?
প্রতিবারই করে, কিংবা আমরাও সব কথা জানি না, আমরা সব লাইনে যাইও না।
হুম।
আমি প্রায় দিন, খালি কাল নয়, প্রায় দিন আমি কথা কইয়ে আসি।
আচ্ছা, বালিটা কোথায় তুলছিল, জমিতে না নদীতে?
জমি জমি নদী এটা পুরি গেছে বালিতে পুরো।
আচ্ছা।
হ্যাঁ, কানা ময়ূরাক্ষী।
আচ্ছা।
আপনারা দেখতে পাবেন, দেখেন ওই দেখো, ওই ওইখানে।
আচ্ছা। আচ্ছা, তারপর?
তারপরে এই যে উজ্জিত কাল যে ঝগড়াটা হয়ে গেছে, আমি কিন্তু কমপ্লেন করি।
পুলিশ কমপ্লেন নিয়েছে?
কমপ্লেন নিয়েছে, এখন আমরা তিনার ভরসায় এখন আছি।
কার ভরসায়?
দেখা যাক।
কার ভরসায় আছেন?
এখন যেহেতু বড়বাবু দায়িত্বটা নিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আকবর শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি মজলিশপুর। যেহেতু বর্তমান আমি এখানে আট দশ বছর আমি নিজে বসত করছি।
কোন জায়গায় এটা?
এইটাই আমার বাড়ি।
কোন জায়গায় এটা?
এটা হলো চাঁদপুর।
চাঁদপুর। আপনি চাঁদপুর বসবাস করছেন?
চাঁদপুরে এখন বসবাস করছি।
আচ্ছা।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।